JB Cheeta নামটা হয়তো বা মনে আছে। আসলে কিভাবে ভুলি নামটা, যে কিনা জীবনের শেষ সময়টাতেও FFBC tournament খেলেছিল। হ্যাঁ, আমি সেই জেবি চিতার বা সিয়াম ভাইয়ের কথাই বলছি, যে কিনা আর আমাদের মাঝে নেই। শুক্রবার ভোর রাতে সে আমাদেরকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছেন। কি হয়েছিল জেবি চিতার হরফে সিয়াম ভাইয়ের? আজ জেবি চিতা এর বিষয়ে না জানা তথ্য নিয়ে হাজির হলাম আমি তোমাদের প্রিয় Bappy ভাইয়া।
চিতা খুব অসুস্থ, আমি জানতে চাই কি হয়েছে চিতার। তখন তারা বলে চিতার লাঞ্চে অর্থাৎ ফুসফুসে পানি জমে, আর যার কারণে তার গায়ে প্রচণ্ড লেভেলের জ্বর এবং তার হাত পা ভীষণ খারাপভাবে ফুলে আছে। আমি কথাটা শোনার পর পর আতঙ্কিত হয়ে যাই। যখন তার সাথে দেখা করতে যাই, গিয়ে দেখি সে বিছানায় শুয়ে আছে একটা কম্বল মুড়ি দিয়ে। তার কপালে আমি হাত দিলাম, হাত দিয়ে দেখি তার শরীরে প্রচণ্ড পরিমাণে জ্বর। তাকে আমি জিজ্ঞেস করি, ভাই তোমার কি হয়েছে? তখন সে বলে হাসতে হাসতে, ভাই কিছুই হয় নাই, জাস্ট এখানে একটা ছিদ্র করছে আমার পিঠে, ফুসফুস থেকে পানি বের করছে। আমি বললাম, what, just একটা ছিদ্র করছে আর তোমার পিঠ থেকে পানি বের করছে, মানিটা কি, তোমার কি হয়েছে? বলে, ভাই আমার এখানে পানি জমছে। আমি বললাম, এই কন্ডিশনে তুমি এখানে কিভাবে আসলা? তখন চিতা আমাকে বলে, ভাই এটার পিছনে অন্য একটা কাহিনী আছে। আমি বললাম, কি কাহিনী আছে আমাকে বলো। এই কাহিনীটা শুনলে তোমরা সত্যি অবাক হয়ে যাবা এবং বুঝবা একটা প্লেয়ার কিসের জন্য কি এমন আছে গেমের ভিতরে তার এতটা পাগলামি করতে হবে।
জেবি চিতা ছিলেন ফ্রি ফায়ার গেমিং কমিউনিটির একজন গুরুত্বপূর্ণ সদস্য। তিনি ছিলেন একজন দক্ষ এবং নির্ভরযোগ্য ফাইটার। তার প্রমাণ সে নিজেই দিয়ে গেছে। জীবনের শেষ নিঃশ্বাস থাকা অবধি তিনি ফ্রি ফায়ারের হয়ে লড়ে গেছেন। কিন্তু কেন সে আমাদের ছেড়ে চলে গেলেন? আসলে তার ফুসফুসে পানি জমেছিল। জেবি চিতা হরফে সিয়াম ভাই, তিনি চিকিৎসা অবস্থায় হসপিটাল থেকে পালিয়ে FFBC টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিলেন। কি করেনি ফ্রি ফায়ারের জন্য? পিঠে ক্যানোলা লাগিয়ে টুর্নামেন্ট খেলেছিলেন। শুক্রবার ভোর রাতে জেবি চিতা তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কিন্তু জেবি চিতা এখনও মরেনি। জেবি চিতা এখনও বেঁচে আছে প্রত্যেকটা ফ্রি ফায়ার লাভারদের মধ্যে। আমরা চাই এই যোদ্ধাটা, যে কিনা জীবনের শেষ সময়টুকু ফ্রি ফায়ারকে দিয়েছেন, সে যেন আমাদের মাঝে চির অমর হয়ে থাকে। তাকে ফ্রি ফায়ারের পক্ষ থেকে যেই প্রো ব্যাচটা দেওয়া হয়েছিল সেটা যেন ফ্রি ফায়ার উঠিয়ে না নেয়। সিয়াম ভাই, তুমি যেখানেই থাকো ভালো থেকো। আল্লাহ যেন তোমাকে জান্নাতুল ফেরদাউস দান করে। আমরা সবাই তোমার জন্য দোয়া করি। লাভ you সিয়াম ভাই, we are love you.